নমস্কার, এডুচর্চার পক্ষ থেকে সকলকে জানাই আগত ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। দুদিন পরেই আমরা নতুন বছরে পদার্পণ করব। আর নতুন বছরে পদার্পণ করার সঙ্গে সঙ্গেই কিন্তু স্কুলে স্কুলে SSKMSK সহ সমস্ত স্কুল কলেজেই পড়ুয়া সপ্তাহ পালন করতে হবে। আর সেই মর্মে কিন্তু নোটিফিকেশন জারি হয়েছে। কি কি করতে হবে না, একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু সমস্ত স্কুলকে সাফসূত্র করে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলতে হবে। টয়লেট পরিষ্কার করে নিতে হবে, বা খাওয়ার জায়গা বা স্কুল বিল্ডিংয়ে যা নোংরা আছে সব পরিষ্কার করে ফেলতে হবে। এবং তারপর এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু প্রতিদিন দু ঘন্টার জন্য একটা প্রোগ্রাম করতে হবে। সেই প্রোগ্রামের মধ্যে নানা কিছু থাকবে। যদিও প্রোগ্রামের টাইম রয়েছে এগারোটা থেকে একটা পর্যন্ত, কিন্তু স্কুল কর্তৃপক্ষের ওপরে ছেড়ে দেওয়া হয়েছে, তারা নির্দিষ্ট সময়ে বের করে নিয়ে এই প্রোগ্রাম করবে। প্রথম দিন কি করবে, একটা খোলা জায়গাতে অ্যাসেম্বলি হলে বা খোলা জায়গায় যেখানে প্রধান, স্কুলের প্রধান তিনি মিটিং করবেন এবং পরবর্তীকালে কি কি বা এই সপ্তাহ ধরে কি কি করবে তার একটা টেন্টেটিভ শিডিউল তৈরি করে ফেলবেন। আর এই শিডিউলের মধ্যে অনেক কিছু থাকবে। সমস্ত কিছুর মধ্যেও আমি যেটা বলবো যে দু তারিখে বুক ডে, বই দিতেই হবে এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীর নববর্ষের যে শুভেচ্ছা নতুন বছরে, সেই শুভেচ্ছা কার্ডও দিতে হবে বা বার্তা দিতে হবে। এক তারিখের প্রোগ্রামটি নির্ভর করবে কিন্তু স্কুল কর্তৃপক্ষের ওপরে, যেহেতু এক তারিখ ছুটি থাকছে। তো এইভাবে চলতে থাকবে। স্কুলে ছাত্রছাত্রীদের যে সমস্ত হাতের কাজ রয়েছে সেইগুলো দেখা যেতে পারে, নাচ গান বা সাংস্কৃতিক অনুষ্ঠান করা যেতে পারে, ভ্রমণে যাওয়া যেতে পারে, বিভিন্ন জায়গায় স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কিন্তু যাওয়া যেতে পারে। কাছাকাছি যে সমস্ত জায়গাতে গেলে তারা কিছু শিখতে পারবে, প্রকৃতির ভেতর থেকেও শেখা যায় কিংবা ঐতিহাসিক জায়গাতেও গিয়েও শেখা যায়, এরকম কিছু জায়গায় কিন্তু করতে হবে। আমি এলিমেন্টারি লেভেলে কি কি কাজ করতে হবে সেটা একবার একটুখানি দেখিয়ে দিই, কারণ SSKMSK সহ যারা এলিমেন্টারি লেভেলে রয়েছে তাদের students week may be celebrated with the following activities: distribution initiatives, শুভেচ্ছা বার্তা from the honourable chief minister to students, ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা দিতে হবে মুখ্যমন্ত্রীর। Certificates and marksheets during graduation ceremonies. Certification graduation যে সেরিমনি হবে নতুন দিনের, যে শুভেচ্ছা জানাবে প্রধান, স্কুলের যে প্রধান বাচ্চাদের, সেই সার্টিফিকেট এবং মার্কশিট এর দেওয়া যেতে পারে। Text book and notebooks to guardians, অর্থাৎ খাতা বই সব গার্জিয়ানদের দেওয়া যেতে পারে। Braille and large print books of C W S N children with special need students in need. প্রয়োজনে যারা বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে ব্রেলের বুক বা প্রিন্টেড লার্জ প্রিন্টেড বইও দেওয়া যেতে পারে। আর গার্জিয়ান এনগেজমেন্টে রয়েছে meeting with guardians to discuss ongoing school activities, strategies to enhance students regarding reading habits and ways to facilitate home based learning. তারপরে গার্জিয়ানদের যে যুক্ত করা, তাদের সঙ্গে মিটিং করা, আগামী বছরে কী কী করা যেতে পারে সেই সব নিয়ে আলোচনা করা যেতে পারে। এবার কমিউনিটি অ্যান্ড এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিটিসে কী কী রয়েছে না, organizing cleanliness drives in schools and communities, planting saplings and conducting nature studies. একটু আগেই যা যা বললাম যে প্রকৃতি পর্যবেক্ষণ ইত্যাদি করা যেতে পারে। এবার এডুকেশনাল অ্যান্ড কো কারিকুলার অ্যাক্টিভিটিসে রয়েছে competition, reading, writing, math, story telling. Competition করা যেতে পারে কি পড়ার কম্পিটিশান, লেখার কম্পিটিশান, অঙ্ক কম্পিটিশান, গল্প বলার কম্পিটিশান করা যেতে পারে। কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে poster making, debates, elocution, STEM exhibitions and quizzes, workshop for teachers and student, workshop রয়েছে স্টুডেন্ট এবং টিচারদের জন্য, exposure visits, food festivals, T L M teaching learning material creation by teachers, teaching learning material. অর্থাৎ এক কথায় সারা বছরের যে কাজ হবে সেইগুলো প্রথম সপ্তাহের মধ্যেই বছরের সমস্ত ছাত্রছাত্রীকে একটা সংক্ষিপ্ত আকারে জানান দিয়ে দেওয়া, এটাই কিন্তু এর মূল কাজ। এছাড়া রয়েছে স্পেশাল ড্রাইভ ফর ছাত্র কালেকশন, অর্থাৎ ছাত্রছাত্রী কালেকশনের জন্য কিন্তু একটা স্পেশাল ড্রাইভও দিতে হবে। আমরা এর আগেই দেখেছি যে অনেক স্কুল থেকে কিন্তু টোটো করে মাইক নিয়ে বেরিয়ে পড়েছে সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের ভর্তি করানোর জন্য। SSKMSK ক্ষেত্রে কিন্তু এটা খুবই জরুরি। যদিও SSKMSK শিক্ষক কম বলে সমস্যা অনেক বেশি, তবুও এই এক সপ্তাহ ধরে কিন্তু এই সমস্ত কিছুই করে আগামী বছরের জন্য, অর্থাৎ পুরো একটি বছরের কর্মকাণ্ডের সমস্ত কিছু এই এক সপ্তাহের মধ্যে একটা চক আউট করে ফেলতে হবে, কি কি করতে হবে, তবেই আগামী বছরটা আরও সুন্দর হয়ে উঠবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।